বলিউড বাদশাহ শাহরুখ খানের স্ত্রী গৌরী খানের মুম্বাইয়ের বান্দ্রায় অবস্থিত বিলাসবহুল রেস্টুরেন্ট টোরি প্রায়ই সংবাদের শিরোনামে থাকে। এবার জানা গেল এই রেস্টুরেন্টটির এক কোণে রয়েছে একটি গোপন দরজা, যা খান পরিবারের সদস্যদের ব্যক্তিগত আনাগোনার জন্য ব্যবহৃত হয়। গত বছর ফেব্রুয়ারিতে চালু হওয়া এই রেস্টুরেন্টটি এবার নতুন করে আলোচনায় আসলো এই গোপন দরজার রহস্য উন্মোচনের পর। টোরির প্রধান রন্ধনশিল্পী স্টেফান কাডিট সম্প্রতি এক সাক্ষাৎকারে রেস্টুরেন্টের অন্দরমহলের অনেক অজানা তথ্য জানিয়েছেন। তিনি নিশ্চিত করেছেন যে রেস্টুরেন্টের একটি গোপন দরজা রয়েছে, যা দিয়ে কেবল খান পরিবারের সদস্যরা প্রবেশ করেন। তবে এই দরজাটি ঠিক কোথায় অবস্থিত তা সাধারণের কাছে অজানা। খান পরিবারের ব্যক্তিগত পরিসর অক্ষুণ্ণ রাখতেই এই বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে বলে জানিয়েছেন স্টেফান। খান পরিবারের পছন্দের খাবারের তালিকাও প্রকাশ করেছেন স্টেফান। তিনি জানান, শাহরুখ খান, গৌরী খান এবং তাদের কনিষ্ঠ পুত্র আবরাম খান প্রায়শই টোরি থেকে খাবার আনিয়ে খান। অন্যদিকে আরিয়ান খান ও সোহানা খান তাদের বন্ধুদের নিয়ে প্রায়ই এই রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া করতে পছন্দ করেন। তার কথায়, ওরা প্রায়ই আসেন, সময় না থাকলে ওরা খাবার অর্ডার করে দেন, আমরা ওদের বাড়ি পর্যন্ত খাবার পৌঁছে দেই। আবরাম সুশি খেতে পছন্দ করেন, আর অনেক উৎসবে আরিয়ান ও সোহানা তাদের বন্ধুদের নিয়ে আসেন।